আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আপনারা যারা প্রতিনিয়ত আরব আমিরাতের ভিসা আপডেট দিয়ে জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। মূলত আমি একটা বিষয় আপনাদেরকে জানাতে, সেটা হচ্ছে আজকে ফেব্রুয়ারি নয় তারিখ রোববার, তো আজকে আমাদের উইকেন্ড। তো আপনাদের জানাতে চাই আজকে পর্যন্ত আরব আমিরাতের ভিসা কিন্তু এখনো টাইপিং হচ্ছে না, ঠিক আছে, কোনো টাইপিং হচ্ছে না ভিসার জন্য। তারপর ক্যান্সেল ভিসা, কোনো একটা জায়গায় আপনি যদি কোনো কোম্পানিতে ভিসা ক্যান্সেল করে অন্য একটা কোম্পানিতে লাগাইতে চান, তাও কিন্তু ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে না। ভিজিট ভিসা এখনো ওপেন হয় নাই, visit visa off. Family visa বলেন, মাল্টিপল ভিসা বলেন, সবগুলা ভিসা কিন্তু অফ। তাছাড়া লাইসেন্স করার জন্য, পার্টনার ভিসার জন্য যদি লাইসেন্স করতে হয়, সেটাও কিন্তু লাইসেন্সের জন্য আবেদন করার পরও কিন্তু ফেল আসতেছে, ঠিক আছে। আবেদন হচ্ছে, আবেদন হওয়ার পর কিন্তু ফেল আসতেছে। একটা পার্টনার ভিসার জন্য কিন্তু একটা লাইসেন্স করা লাগে, আর এক লাইসেন্সের জন্য মাত্র একজন পার্টনার ভিসা লাগাইতে পারে, সেটাও কিন্তু এখন হচ্ছে না, স্থগিত আছে। তারপর আরও অনেকগুলা ভিসা আছে, লেবার ভিসা বলেন, আপনার হাই প্রফেশন ভিসা বলেন, সবগুলো ভিসা কিন্তু অফ। ভিসা চালু হওয়ার পসিবিলিটি কতটুকু সেটা এখনো বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না। কেননা দুবাই কনসুলেট এবং বাংলাদেশ কনসুলেটের একটা একটা না অনেকগুলা অলরেডি মিটিং হয়েছে, তাও এগুলা খুব একটা ফলপ্রসূ হয় নাই। ফলপ্রসূ না হওয়ার অনেকগুলো কারণ আছে। কেননা আরব আমিরাত চাচ্ছে এখানে মানুষ ক্লিন করার জন্য। এখানে এখনো অনেক অবৈধ বসবাসকারী রয়েছে, অনেক অবৈধ বসবাসকারী রয়েছে, সেগুলো কিন্তু রিসেন্টলি খালেজ টাইমে একটা নিউজে কিন্তু বলছে। খালেজ টাইমে নিউজগুলো দেখলে সম্পূর্ণভাবে পড়লে আপনি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো তারা চাচ্ছে ক্লিন একটা কান্ট্রি উপহার দেওয়ার জন্য, ঠিক আছে, এখানে কোনো অবৈধ অভিবাসী যাতে না থাকে সেজন্য তারা কিন্তু এই উদ্যোগটা গ্রহণ করছে। এখন কথা হচ্ছে, অনেকে আবার ইউটিউবে আপলোড দিচ্ছে যে ভিসা হয়েছে, এমন ধরনের অনেকে কিন্তু অনেক ভিসা পেপার দেখিয়ে অনেকে কিন্তু আপলোড দিচ্ছে, ঠিক আছে। তো তাদের ভিসা কিভাবে হচ্ছে তার তার জন্য আমি একটা আপনাদেরকে রেফারেন্স দেখাচ্ছি। সেটা হচ্ছে যাদের ভিসা হচ্ছে দুই একজন মুষ্টিমেয়, সেগুলো হচ্ছে তাদের কোম্পানিগুলো কেমন। এখানে যে নর্মাল এলএলসি লাইসেন্সগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোতে কিন্তু ভিসা হচ্ছে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এখন যদি আরব আমিরাতের গভর্নমেন্টের সাথে, গভর্নমেন্টের লোকদের সাথে যারা আরবি আরবি আছে হেভি ওয়েটওয়ালা, ঠিক আছে, তারা যদি চায় তারা যদি চায় তাদের সাথে সরাসরি সম্পৃক্ততা, সরকারের সাথে সম্পৃক্ততা কোনো কোম্পানি যদি চায়, তারা তারা যদি বলে না আমার এই কোম্পানির জন্য আমার দশজন বাংলাদেশি লোক লাগবে, এই কোম্পানির জন্য আমার বাংলা বিশ জন ইন্ডিয়ান লোক লাগবে, পনেরো জন পাকিস্তানি লোক লাগবে, তখন আরবিরা যদি বলে তাদের যে কোনো কথা কিন্তু হবে।
তো সে ধরনের কোম্পানিতে কিন্তু ভিসা তারা লাগাচ্ছে, ঠিক আছে। আপনি কেউ যদি বলে ভিসা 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 হচ্ছে, এই ধরনের আমার প্রমাণ আছে, তাহলে দেখুন ভিসা যাদের হচ্ছে তাদের কোম্পানিটা কীরকম, তাদের ওয়েটটা কীরকম, তাদের ক্যাটাগরি, ভিসার ক্যাটাগরিটা কীরকম, যে কোম্পানি আছে কোম্পানিটা কত বড়, ঠিক আছে। কোম্পানি অনুযায়ী, কোম্পানির ক্যাটাগরি অনুযায়ী এবং আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এই ধরনের হতে পারে। কিন্তু দেরা দুবাইতে আমি এখনও সবগুলা টাইপিং সেন্টার বলেন, আমের সেন্টার বলেন, যেগুলো আমার পরিচিত আছে, আমার আন্ডার আছে, তাদের সাথে কথাবার্তা বলে দেখেছি, এখনও কিন্তু ভিসা কারো ভিসা হচ্ছে না। এবং ভিসা কবে টাইপিং হবে, ভিসা কবে টাইপিং হবে, অ্যাপ্রুভাল দিবে, এগুলোর কিন্তু কোনো গ্যারেন্টি নাই। কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন ভাই ভিসা খোলার কতটুকু পার্সেন্টেজ, কত পার্সেন্ট, ঠিক আছে ভাই। এখানে পার্সেন্ট আমি যদি ninety nine point nine nine percent ও বলি হওয়ার পসিবিলিটি নাই, আবার জিরো পয়েন্ট ওয়ানও যদি বলি তাহলে ভিসা হওয়ার পসিবিলিটি নাই। সুতরাং একটাই বার্তা, সেটা হচ্ছে দেখুন কি হয় পরিস্থিতি। তো আসলে এটা কেউ তো কারো হাতে নাই, এটা আমার হাতে নাই বা আদার্স কোনো বাংলাদেশি কোম্পানির হাতে নাই যে ভিসা চাইলে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং অপেক্ষা করতে হবে, যদি অপেক্ষা করতে পারেন তাহলে অপেক্ষা করুন, আর যদি অপেক্ষা করতে না পারেন বাংলাদেশে কোনো বিজনেস সেট আপ করেন বা আদার্স যে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছে সেগুলোতে যাওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। এর চেয়ে তো আর কিছু নাই, ঠিক আছে। এখানে আপনি কান্নাকাটি করলে যে ভিসা ওপেন হবে সেরকম কিছু না। সুতরাং ভিসার জন্য ওয়েট না করে কোনো একটা কাজে লেগে পড়ুন বাংলাদেশে, আর স্কিল ডেভেলপ করার চেষ্টা করুন। আমি সেটা প্রত্যেকটা ভিডিওতে বলি, বারবার বলি, কোনো একটা বিষয়ে আপনি স্কিলফুল হন না, আমি এই কাজটা পারি, আমি ইলেকট্রিকের কাজ পারি, আমি প্লাম্বিংয়ের কাজ পারি, আমি মেশনের কাজ পারি, আমি অ্যাকাউন্টসের কাজ পারি, আমি ক্যাশিয়ারের কাজটা ভালো পারি, আমি সেলস এক্সিকিউটিভ হিসেবে ভালো, আমার স্কিল আছে, আমি গ্রাফিক্স ডিজাইনের স্কিল আছে, আমি ওয়েব ডিজাইনের স্কিল আছে। যে কোনো একটা বিষয়ের উপর কিন্তু স্কিল ডেভেলপ করেন, এটাই হচ্ছে আমার মূল কথা। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.